আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের জায়েজ গার্ডেনের একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো কিছুদিন আগে এখানে কিছু ব্যারোগেট ভায়োলেট ফুল গাছের কাটিং লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন গাছগুলো দেখে বোঝাই যাচ্ছে যে এটার মধ্যে শিকড় এসে গেছে। তো যেটা দেখানোর জন্য আপনার আজকের ভিডিওটা, যে এখানে অনেকগুলো পাতা নিচ দিয়ে পড়ে গিয়েছিল। তো হঠাৎ করে আজ এখন গোড়া দেখতে গিয়ে দেখি এটা নিচ দিয়ে কয়টা পাতার মধ্যে শিকড় এসে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে পাতার মধ্যে কিন্তু শিকড় দেখা যাচ্ছে। তো আমি দেখে অনেকটাই অবাক হলাম যে এরকম তো দেখি নাই যে পাতা থেকে শিকড় হয়। হয়তো আপনারা বলতে পারেন যে এটা ভাওতাবাজি বা আমি শিকড় এখানে আঠা দিয়ে লাগিয়েছি। তো দেখাচ্ছি এখানে আরেকটা পাতা এর মধ্যে এখানে দেখা যাচ্ছে পরে আছে, দেখি এটার মধ্যে আশা করা যায় শিকড় আছে। তো আপনাদের দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আপনাদের সামনে তুললাম, এটাতেও কিন্তু শিকড় আছে। তো অনেকটাই অবাক লাগলো যে পাতার মধ্যে শিকড় চলে এসেছে এটার। ধন্যবাদ দেখার জন্য ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।